আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? নিশ্চয়ই ভালো এবং নিরাপদে আছো। আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আমি মুসাম্মদ শাহানা বেগম, সহকারী শিক্ষক, খলিল চৌধুরী আবি নিকেতন। আমরা আজ যে পাঠ নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ। পরিচ্ছেদটির নাম হলো বাক্য প্রকরণ। তাহলে চলো আমরা আজকে পাঠে চলে যাই। বাক্য বাক্য প্রকরণ বাক্য প্রকরণ। আমরা বিষয়বস্তুটি পড়ার আগে আমরা এই বিষয়ে থেকে কি কি জানবো শিখন ফলটি আমরা একটু জেনে নেই। আমরা বাক্য কি তা জানতে পারবো এবং ভাষা বিচারে বাক্যর গুণ কয়টি এবং কি কি তা জানতে পারবো এবং বাক্যর অংশ কয়টি এবং গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি তা আমরা জানতে পারবো। শিক্ষার্থীরা দেখো, আমি একটি উদাহরণ লিখেছি। বাবা বাজার থেকে বাজার থেকে ইলিশ মাছ কিনেছেন কিনেছেন। দেখো, বাক্যের আমরা উদাহরণ থেকে অনেকটাই কিন্তু বাক্যের সংজ্ঞাটা আমরা বুঝতে পারবো। যে সুবিন্যস্ত পদসমষ্টি দ্বারা কোনো বিষয়ে বক্তার মনোভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় তখন তাকে বলা হয় বাক্য। আমরা উদাহরণ থেকে বুঝতে পেরেছি যে পদগুলো সুবিন্যস্তভাবে সাজানো এবং বক্তার মনোভাব সম্পূর্ণভাবে এ বাক্য দ্বারা প্রকাশ পেয়েছে, সুতরাং এই বাক্যটি একটি সার্থক বাক্য। আমরা আরেকটি উদাহরণ দিতে সংজ্ঞা দিতে পারি। বাক্যের কতগুলো পদসমষ্টি দ্বারা বাক্য বক্তার মনোভাব যখন সম্পূর্ণভাবে প্রকাশ পায় তখন তাকে বলা হয় বাক্য।
দেখো, কতগুলো পদের সমষ্টিতে বাক্য গঠিত হলে কোনো পদ সমষ্টি আবার বাক্য নয়, কারণ বাক্যগুলো যদি এলোমেলোভাবে সাজানো থাকে তাহলে সে বাক্যটি আমরা কিন্তু যদিও আমরা দেখতে পাই বাক্যটি কয়েকটি পদের সমষ্টিতেই গঠিত হয়েছে, তাও তথাপি আমরা বুঝে নিব যে বাক্যটি একটি সার্থক বাক্য নয়। সুতরাং বাক্যের বিভিন্ন পদের মধ্যে তার পারস্পরিক সম্পর্ক বা অন্বয় থাকতে হবে। দেখো, বাক্যের ক্ষুদ্রতম অংশ কি? শব্দ। বাক্যের মধ্যে প্রতিটি শব্দই আবার পদ এবং প্রতিটি বিভক্তিযুক্ত শব্দকেই আমরা কি বলবো? পদ বলবো। বাক্যের মধ্যে প্রতিটি শব্দই আবার পদ এবং বিভক্তিযুক্ত শব্দকেই আমরা কি বলবো? পদ বলবো। দেখো, আমরা বাক্যের ভাষার বিচারে বাক্যের গুণ তিনটি। বাক্যর গুণ তিনটি। একটি হলো আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, অপরটি হলো আসক্তি, তৃতীয়টি হলো যোগ্যতা। দেখো, আমরা আকাঙ্ক্ষার একটি উদাহরণ লিখছি। চন্দ্র চন্দ্র পৃথিবীর চন্দ্র পৃথিবীর চারদিকে চারদিকে। দেখো, আমি একটি বাক্য লিখলাম, চন্দ্র পৃথিবীর চারদিকে। এই বাক্যটির মধ্যে একটি আকাঙ্ক্ষা রয়ে গেল, চন্দ্র পৃথিবীর চারদিকে কি হয়, যেন মনের মধ্যে একটা চিন্তা এসে গেল। যদি আমি এই বাক্যটির পিছিয়ে লিখি চন্দ্র পৃথিবীর চারদিকে ঘুরে, তাহলে এই বাক্যটি একটি সার্থক বাক্য, কারণ এই বাক্যটির মধ্যে যে আকাঙ্ক্ষা এটা কিন্তু প্রকাশ পেয়েছে এবং এটি একটি পূর্ণাঙ্গ বাক্য। সুতরাং আকাঙ্ক্ষা কি? বাক্যে এক পদ শোনার পর অপর পদ শোনার যে ইচ্ছা সেটিকে বলা হয় আকাঙ্ক্ষা।
দেখো, এখন আমরা আসছি আসত্তি। অনেক সময় অনেকে বলে যে আসক্তি কিনা, আসক্তি নয়, এটা হলো আসত্তি। আসত্তি শব্দের অর্থটি হলো সুশৃঙ্খল পদবিন্যাস। তে আসত্তি একটি উদাহরণ আমি বলি, কাল বিতরণী, কাল বিতরণী হবে উৎসব, উৎসব স্কুলে আমাদের উৎসব আমাদের পুরস্কার পুরস্কার অনুষ্ঠিত অনুষ্ঠিত। দেখো, কাল বিতরণী হবে উৎসব স্কুলে আমাদের পুরস্কার অনুষ্ঠিত। বাক্যগুলো যেন একটা এলোমেলোভাবে সাজানো, বাক্যের পূর্ণতা প্রকাশ পাচ্ছে না। এই বাক্যটির মধ্যে পদগুলো কিন্তু সুশৃঙ্খলভাবে সাজানো নয়। যদি আমরা বাক্যটিকে আমরা সাজাই তাহলে কি হবে দেখো, কাল আমাদের কাল আমাদের স্কুলে কাল আমাদের স্কুলে স্কুলে পুরস্কার পুরস্কার বিতরণী পুরস্কার বিতরণী উৎসব উৎসব অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। দেখো, আমি লিখলাম কাল আমাদের স্কুলে পুরস্কার বিতরণী উৎসব অনুষ্ঠিত হবে। এই বাক্যটির মধ্যে পদগুলো সুশৃঙ্খলভাবে সাজানো এবং এই বাক্যটির দ্বারা বাক্যর যে মনোবক্তার মনোভাব এটি সম্পূর্ণভাবে প্রকাশ পেয়েছে। কিন্তু উপরের বাক্যটির দ্বারা আমরা পরিষ্কার বুঝতে পেরেছি এই বাক্যটির মধ্যে আসত্তি গুণটি সে অভাব রয়েছে, আর দ্বিতীয় বাক্যটির মধ্যে তার আসত্তি গুণটি সে অর্জন করেছে। তাহলে আমরা আসত্তির সংজ্ঞা কি বলবো? আসত্তির সংজ্ঞা হলো বাক্যের মধ্যে সুশৃঙ্খল পদবিন্যাসকে আমরা কি বলবো? আসত্তি বলবো। দেখো, এখন আমরা যোগ্যতা বলি। যোগ্যতা কি? যোগ্যতার একটি উদাহরণ, রৌদ্র প্লাবন সৃষ্টি করে। রৌদ্র প্লাবন সৃষ্টি করে, প্লাবন সৃষ্টি করে। আমরা আজব লাগে এই শব্দটি, বাক্যটি শুনলে, রৌদ্রে আবার প্লাবন সৃষ্টি করে না, যেমন কেমন লাগে এই শব্দটি। আমরা যদি বলি যে এ বাক্যটির মধ্যে তার যোগ্যতা গুণটি সে হারিয়ে ফেলেছে বা অভাব রয়েছে, যদি আমরা এটা যোগ্যতা গুণ সম্পন্ন বাক্য লিখি তাহলে আমরা কি লিখব? বর্ষায় বর্ষায় প্লাবন সৃষ্টি করে, প্লাবন সৃষ্টি করে। তাহলে এই বাক্যটির মধ্যে আমাদের যে যোগ্যতা গুণটি সে অর্জন করেছে এবং এটি একটি যোগ্যতা সম্পন্ন বাক্য। একইভাবে যদি আমরা এভাবে বলি যে আকাশে পদ্ম ফুল ফুটেছে, অবাক লাগবে না? কারণ আকাশে চাঁদ উঠেছে, আকাশে কখনো পদ্ম ফুল ফুটে নাই। দেখো, তখন আমরা যোগ্যতার সংজ্ঞাটি একটি বলি। বাক্যের মধ্যে যদি আমরা ভাবগত বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত বাক্যস্থিত পদসমূহের অন্তর্গত ভাবগত এবং অর্থগত মিলনের নামই হলো কি আমাদের যোগ্যতা।
দেখো, আমরা বাক্যর তিনটি গুণ জানলাম। একটি হলো আকাঙ্ক্ষা, বাক্যে এক পদ শোনার পর অপর পদ শোনার যে ইচ্ছা সেটা হলো আকাঙ্ক্ষা। দ্বিতীয়টি হলো আসক্তি, বাক্যের মধ্যে সুশৃঙ্খল পদবিন্যাসকে কি বলা হয়? আসক্তি। আর যোগ্যতা হলো বাক্যের বাক্যের অন্তর্গত পদসমূহের ভাবগত এবং অর্থগত মিলনের নামই হলো কি? যোগ্যতা। চলো আমরা বাক্যের অংশে চলে যাই। বাক্যের দেখো, বাক্যর অংশ, বাক্যের অংশ দুটি। আমি একটি উদাহরণ লিখি। খোকা বই পড়ছে। দেখো, এ বাক্যটির মধ্যে খোকা হলো কর্তা বা উদ্দেশ্য এবং বই পড়ছে হলো বিধেয়। তাহলে একটি বাক্যের দুইটি অংশ, একটি হলো উদ্দেশ্য আর অপরটি হলো বিধেয়। আমরা বলি উদ্দেশ্য হলো যার সম্বন্ধে কিছু বলা হয় সেটি হলো উদ্দেশ্য। তাহলে এই বাক্যে কার সম্বন্ধে বলা হয়েছে? খোকা সম্বন্ধে বলা হয়েছে। বই পড়ছে, কে বই পড়ছে? খোকা। তাহলে খোকা সম্বন্ধে বলা হয়েছে, এই বাক্যটি খোকা হলো উদ্দেশ্য এবং বই পড়ছে, কে বই পড়ছে? খোকা। তাহলে যে যার সম্বন্ধে কিছু বলা হয় সেটা হলো উদ্দেশ্য এবং উদ্দেশ্য সম্বন্ধে যা বলা হয় সেটা হলো বিধেয়। বই পড়ছে সেটা হলো বিধেয়। তাহলে বাক্যের আমরা দুটি অংশ পেলাম, একটি হলো উদ্দেশ্য এবং অপরটি হলো বিধেয়। আমি একটি উদাহরণ লিখি, তোমরা দেখো। উদাহরণটি হলো, কুখ্যাত দস্যু দল ধরা পড়েছে। কুখ্যাত দস্যু দল ধরা পড়েছে। দেখো, এ বাক্যের মধ্যে আমি একটি বাক্য লিখলাম, কুখ্যাত দস্যু দল ধরা পড়েছে। এ বাক্যের মধ্যে দস্যু দল হলো কর্তা, ধরা পড়েছে হলো সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া বা বিধেয়। তাহলে একটি প্রশ্ন তোমাদের মাথায় চলে এসেছে, কুখ্যাতটা কি? কুখ্যাত হলো কোনো বাক্যের মধ্যে যদি কোনো বিশেষণাদি সংযোজন করা হয় তখন তাকে বলা হয় এটি হলো উদ্দেশ্যের একটি সম্প্রসারণ। দস্যু দল ধরা পড়েছে, কি ধরনের দস্যু দল? কুখ্যাত। যদি কোনো উদ্দেশ্য বা কর্তার আগে কোনো বিশেষণাদি সংযোজন করা হয় তখন তাকে বলা হয় উদ্দেশ্যর সম্প্রসারণ। তাহলে এই বাক্যটির মধ্যে কি ঘটেছে? উদ্দেশ্যের সম্প্রসারণ ঘটেছে। দেখো, আমি আরেকটি উদাহরণ লিখি যে জেট বিমান অতিশয় দ্রুত চলে। জেট জেট বিমান অতিশয় অতিশয় দ্রুত চলে। দেখো, জেট বিমানটি হলো আমার কর্তা এবং চলেটা হলো আমার কি? সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। তাহলে প্রশ্নে আসলো যে অতিশয় দ্রুতটা কি? যদি কোনো ভিতের আগে বা সমাপিকা ক্রিয়ার আগে যদি কোনো বিশেষণ যুক্ত হয় বা সংযোজন হয় তখন তাকে বলা হয় বিধের সম্প্রসারণ, তখন তাকে বলা হয় বিধের সম্প্রসারণ। তাহলে এ বাক্যের মধ্যে আমাদের বিধের সম্প্রসারণ ঘটেছে। দেখো, এখন আমরা আসি গঠন অনুসারে বাক্য তিন প্রকার।
গঠন অনুসারে বাক্য তিন প্রকার। গঠন অনুসারে বাক্য তিন প্রকার। একটি হলো সরল বাক্য, সরল বাক্য, অপরটি হলো জটিল বা মিশ্র বাক্য এবং তৃতীয়টি হলো যৌগিক বাক্য। যৌগিক বাক্য। আমরা প্রথমেই জানি যে সরল বাক্য হলো সোজা বাক্য। সরল বাক্য হলো কি? সোজা বাক্য। তাহলে একটি উদাহরণ লিখি, পুকুরে পদ্ম ফুল জন্মে। পুকুরে পুকুরে পদ্ম ফুল জন্মে। তাহলে পুকুরেটা কি? পুকুরে কি জন্মে? পদ্ম ফুল। পদ্ম ফুল সম্পর্কে বলা হয়েছে। তাহলে এখানে হলো পদ্ম ফুলটা হলো উদ্দেশ্য, আর জন্মেটা হলো কি? সমাপিকা ক্রিয়া বা বিধেয়। বিধেয়। তাহলে পুকুরে কি জন্মে? পদ্ম ফুল জন্মে। তাহলে পদ্ম ফুল সম্বন্ধে কিছু বলা হয়েছে যে পুকুরে পদ্ম ফুল জন্মে। পদ্ম ফুলটা হলো উদ্দেশ্য আর জন্মেটা হলো বিধেয়। তাহলে পুকুরে কি জন্মে? পদ্ম ফুল জন্মে। যে বাক্যে, এখন সরল বাক্যের একটি সংজ্ঞা হলো যে বাক্যে একটি মাত্র কর্তা বা উদ্দেশ্য এবং একটি সমাপিকা ক্রিয়া থাকবে সেটি হলো কি? সরল বাক্য। সেটি কি? সরল বাক্য। একটি সমাপিকা ক্রিয়া, একটি কর্তা এবং একটি উদ্দেশ্য দ্বারা সম্বলিত বাক্যটি হলো সরল বাক্য, যাকে বলে সোজা বাক্য। একইভাবে তোমাদের বইয়ে আরও কিছু উদাহরণ আছে, তোমরা এগুলো কিন্তু বাড়িতে অনুশীলন করবে। অনেক সময় লম্বা লম্বা সরল বাক্য অনেক সময় তোমরা মানে ভীত সম্ভ্রস্ত হয়ে যাও যে এই বাক্যে কি আসলেই সরল বাক্য। দেখো, আমি একটি পড়ে শোনাচ্ছি। বিশ্ববিখ্যাত মহাকবিরা ঐন্দ্রজালিক শক্তিসম্পন্ন লেখনী দ্বারা অমরতার সঙ্গীত রচনা করেন। এখানে কর্তা হলেন বিশ্ববিখ্যাত মহাকবিরা এবং সমাপিকা ক্রিয়া বা বিধেয় হল রচনা করেন। এটি হলো রচনা করেন, আর বিশ্ববিখ্যাত মহাকবিরা হলো এই বাক্যের একটি উদ্দেশ্য বা কর্তা। এ বাক্যের একটি উদ্দেশ্য বা কর্তা। চলো আমরা দ্বিতীয় অংশে চলে যাই। দ্বিতীয় অংশটি হলো জটিল বা মিশ্র বাক্য। জটিল বা মিশ্র বাক্যের একটি উদাহরণ আমরা বলি। একটি উদাহরণ হলো, যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। দেখো, যে পরিশ্রম করে সেই সেই সুখ লাভ করে, সুখ লাভ করে। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। তাহলে এই জটিল বা মিশ্র বাক্যে, এই বাক্যের মধ্যে যে যে পরিশ্রম করে, এটি হলো আশ্রিত বাক্য। এটি হলো কি? আশ্রিত আশ্রিত বাক্য। এবং সেই সুখ লাভ করে এটা প্রধান খণ্ড বাক্য, প্রধান খণ্ড বাক্য। কারণ একটি বাক্য একটি বাক্য হলে একটি আমরা দেখতে পাচ্ছি একটি বাক্য, কিন্তু এই বাক্যের আবার দুটি অংশ আছে। প্রথম অংশটি হলো আশ্রিত বাক্য, দ্বিতীয় অংশটি হলো প্রধান খণ্ড বাক্য। তাহলে কে কাকে আশ্রয় করে আছে? কে কাকে এই বাক্যের মধ্যে আশ্রয় করে আছে? যে পরিশ্রম করে। তাহলে এই অংশটুকু হলো আমার আশ্রিত বাক্য এবং সেই সুখ লাভ করে সেটি হলো প্রধান খণ্ড বাক্য। এ বাক্যের মধ্যে আশ্রয় করে আছে যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। এখন যদি বলা হয় যে পরিশ্রম করে, পরবর্তী অংশ কি? সেই সুখ লাভ করে, তাহলে সেই সুখ লাভ করে এটি হলো প্রধান খণ্ডবাক্য, অথবা সেই সুখ লাভ করে এই প্রধান খণ্ডবাক্যটি পরবর্তী অংশ কি? যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। এটি হলো আমাদের জটিল বা মিশ্র বাক্যের উদাহরণ। তাহলে আমরা সংজ্ঞাটি বলতে পারবো যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এক বা একাধিক আশ্রিত খণ্ডবাক্য পরস্পর সাপেক্ষ ভাবে ব্যবহৃত হয়, তখন তাকে বলা হয় জটিল বা মিশ্র বাক্য। তে পরস্পর সাপেক্ষ হইল একটি আরেকটির উপর নির্ভরশীল। আমরা পরস্পর সাপেক্ষ কথাটির অর্থ হলো একটি অপরটির উপর নির্ভরশীল। যে পরিশ্রম করে নিশ্চয় আমরা পরবর্তী একটা অংশের উপর এ বাক্যটি নির্ভরশীল। সুতরাং যে পরিশ্রম করে এ বাক্য কে কাকে আশ্রয় করছে? যে পরিশ্রম করে, তাহলে এই অংশটি আমার আশ্রিত বাক্য এবং সেই সুখ লাভ করে এই বাক্যটি অংশের উপর নির্ভরশীল, এটা হলো প্রধান খণ্ডবাক্য। তাহলে সংজ্ঞাটি হলো যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য এক বা একাধিক আশ্রিত বাক্য পরস্পর সাপেক্ষভাবে ব্যবহৃত হয়, সেটি হলো জটিল বা মিশ্র বাক্য। তাহলে আমরা তৃতীয়টির মধ্যে আমরা চলে যাই, এটি হলো যৌগিক বাক্য। যৌগিক বাক্যের একটি উদাহরণ আমরা বলি। যৌগিক বাক্যর উদাহরণ হলো, দেখো একটি যৌগিক বাক্যের উদাহরণ হলো লোকটি, লোকটি আমি লিখি, লোকটি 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 ধনী কিন্তু কৃপণ, কৃপণ। লোকটি ধনী কিন্তু কৃপণ। এই যৌগিক বাক্যের মধ্যে সবসময় সমুচ্চয়ী অব্যয় দ্বারা গঠিত। সমুচ্চয়ী অব্যয় হলো কিন্তু, এবং, বরং, ও, অথবা, নতুবা, বরং, নচেত ইত্যাদি। এই সমুচ্চয়ী অব্যয় দ্বারা গঠিত বাক্যটি হলো আমার যৌগিক বাক্য।
তাহলে সংজ্ঞাটি হলো পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করে, তখন তাকে বলা হয় যৌগিক বাক্য। তখন তাকে বলা হয় কি? যৌগিক বাক্য। তাহলে শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা বাক্য সম্পর্কে জানলে, বাড়িতে বেশি করে অনুশীলন করবে, বারবার চর্চা করবে। পরীক্ষায় বাক্য থেকে গুরুত্বপূর্ণ কিছু অংশ পরীক্ষায় আসে। এখন তোমরা বাড়ির কাজ বাড়ির কাজ লিখে নাও। বাক্য কাকে বলে, বাক্যর বাক্যর গুণ কয়টি ও কি কি, গঠন অনুসারে বাক্যর প্রকারভেদ ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থাকো, এই কামনায় আমি আজকে আমার পাঠ সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে।